উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে bangladesh এবং পাকিস্তান আলাদা দুটি রাষ্ট্র হয়ে যাওয়ার পর ভয়াবহ পরিস্থিতির মধ্যে পড়ে যায় এই দুটি দেশে থাকা কিছু মানুষ। পাকিস্তানে থেকে যাওয়া ওই সময়ের বাঙালিরা এখনও জালিম কিংবা মীর জাফর বলে বঞ্চনা শুনতে হয়। পাকিস্তানে আটকে পড়া বাঙালিদের নিয়ে বিস্তারিত কথা বলবো আজকের ভিডিও। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। প্রথমেই সংশ্লিষ্ট মানচিত্রগুলো দেখে নেব। সারা বিশ্বের মানচিত্রে এটি হলো bangladesh, আর bangladesh এর পাশে ভারতকে দেখতে পাচ্ছেন, আর এর পাশে রয়েছে পাকিস্তান, আর এটি হলো পাকিস্তানের করাচি শহর। পাকিস্তানে আটকা পড়া বাঙালিদের সংখ্যা বর্তমানে প্রায় চল্লিশ লাখের মতো, যাদের সংখ্যাগরিষ্ঠ অংশই থাকেন সিন্ধু প্রদেশের রাজধানী করাচিতে। পাকিস্তানের সাবেক রাজধানী করাচি হল পাকিস্তানের সবথেকে পুরাতন ও ঘনবসতিপূর্ণ শহর। The economic ইন্টেলিজেন্সের এক সমীক্ষায় বলা হয়েছে, করাচি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক শহরও। প্রচলিত হিসাব অনুযায়ী করাচিতে বাঙালি জনসংখ্যা মোট জনসংখ্যার সাত দশমিক পাঁচ ভাগ এবং সংখ্যায় তা প্রায় বিশ থেকে পঁচিশ লাখের মতো। পাকিস্তানি বাঙালি বিষয়ক কমিটির চেয়ারম্যান শেখ মোহাম্মদ ফিরোজের দেয়া তথ্য অনুসারে পাকিস্তানে প্রায় দুইশোটি বাঙালি জনবসতি আছে। এর মধ্যে একশো বত্রিশটি করাচিতে। Orangi Town, Ibrahim Haidari colony, Bilal colony, Ziaul Haq colony, Musa colony, Mazar colony এবং ল্যারির বাঙালি পাড়ায় বাঙালি বসতি সবচেয়ে বেশি। তারা বেশিরভাগই স্থানীয় বাজারে সবজি, মুদি ও মাছের দোকান চালান। করাচির বাঙালি বসতি অঞ্চলকে মিনি bangladesh বলে আখ্যায়িত করা হয়। এসব অঞ্চলে রঙিন বাংলা সাইনবোর্ড, ভাসানী ক্যাপ, লুঙ্গি এবং কোর্তা ইত্যাদি প্রায় দেখা যায়। পাকিস্তানে এই বাঙালিরা মূলত এসেছিলেন কয়েকটি সময়ে এবং কয়েকভাবে। কেউ এসেছিলেন অখণ্ড পাকিস্তান থাকাকালে, যারা পরবর্তীতে আর বাংলাদেশে ফেরত আসতে পারেননি বা ফেরত আসতে চাননি। এদের অনেকে অবশ্য নাগরিকত্ব পেয়েছেন, পাকিস্তানে প্রতিষ্ঠিত হয়েছেন, তবে এই সংখ্যা খুবই কম। একাত্তরের যুদ্ধের ভয়াবহতা এবং যুদ্ধ পরবর্তী দেশের সম্ভাব্য অনিশ্চিত জীবনের ঝুঁকি থেকে বাঁচতে কেউ কেউ এখানে এসেছিলেন। কেউ এসেছিলেন মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে এবং এদের অধিকাংশই মুক্তিযুদ্ধের কট্টর বিরোধিতাকারী ছিলেন। আবার আদম ব্যবসায়ীদের পাল্লায় পড়ে মধ্যপ্রাচ্যের নাম করে অনেকে পাচারের শিকার হয়ে আশির দশকে পাকিস্তানে চলে আসেন, যাদের ঠাঁই হয়েছিল করাচির বস্তি এলাকায়। প্রথম কারণটি ছাড়া অন্যরা যারা এসেছেন পাকিস্তানে, এরা প্রায় কেউই পাকিস্তানের মূলধারায় মিশে যেতে পারেননি এবং গুটি কয়েক ব্যতীত কেউই ন্যাশনাল অ্যালায়েন্স রেজিস্ট্রেশন অথরিটির সনদ দিতে পারেননি অভ্যন্তরীণ দুর্নীতি ও জটিলতার কারণে। এদের পরিচয় হয়েছে পাকিস্তানের অবৈধ বা আটকে পড়া বাঙালি হিসেবে। এদের অনেককে বাংলাদেশে ফেরত পাঠানো হলেও যারা মুক্তিযুদ্ধ বা তার আগে থেকে আছেন কিংবা অন্তত তিন চার পুরুষ যাবৎ পাকিস্তানে থাকছেন, তারা অবৈধ তকমা থাকা সত্ত্বেও মনে প্রাণে পাকিস্তানকে স্বদেশ মনে করেন। অন্তত তিন পুরুষ যাবৎ পাকিস্তানে বাস করে যাওয়া বাঙালিদেরও বলা হচ্ছে অবৈধ। কিন্তু কেন? কারণ খুব অল্প সংখ্যক বাঙালিদেরই জাতীয় পরিচয়পত্র রয়েছে, আর বর্তমান নাগরিকত্ব আইনের গ্যারাকলে অধিকাংশ বাঙালিরই পাকিস্তানের বৈধ নাগরিকত্ব নেই। এমনকি জাতীয় পরিচয়পত্র পাওয়া অনেকের পরিচয়পত্র ব্লক করে রাখা হয়েছে, যার ফলে পাকিস্তানের বাঙালি জনগোষ্ঠীর নামের আগে একটি অবৈধ ট্যাগ বসেছে অবধারিতভাবেই।
Yesterday, my eleven-year-old son telephoned me from Karachi, and he said to me, do not come back. It's a document of surrender. We do not want to see you Back in Pakistan if you come.
উনিশশো তিয়াত্তর সালে জুলফিকার আলী ভুট্টো পাকিস্তানে ক্ষমতায় যাওয়ার পর পাকিস্তানে আটকে যাওয়া সংখ্যাগরিষ্ঠ বাঙালি এবং বাংলা ভাষাভাষীদেরকে একটি জাতীয় পরিচয়পত্র দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে তা প্রত্যাহার করে নেওয়া হয়। তাছাড়া পাকিস্তানের নাগরিকত্ব আইনে জন্মগত নাগরিকত্বের বিধান রয়েছে। এতে স্পষ্ট করে বলা হয়েছে, পাকিস্তানে জন্মগ্রহণকারী প্রতিটি শিশুই পাকিস্তানি। এ কারণে বাঙালিদের নিয়ে পাকিস্তানের আলাদা একটা বাস্তবতা তৈরি হয়েছে। তাদেরকে এখন একটি ভিন্ন জাতি হিসেবে তকমা দেওয়া হয়েছে, যার ফলে বাঙালিদের বড় একটি অংশ এখনও রাষ্ট্রহীন হয়ে আছে। আর এই জন্য তাদের সবথেকে বেশি সমস্যা হচ্ছে তাদের জাতিগত পরিচয় এবং আর্থসামাজিক অবস্থানের ক্ষেত্রে। পাকিস্তানে থাকা বাঙালিদের খুব অল্প মানুষই পড়াশোনার সুযোগ পাচ্ছে এবং এই মানুষেরা তাদের আইনি অধিকার সম্পর্কে অজ্ঞাত। ফলে প্রজন্মের পর প্রজন্ম তাদেরকে এই অবহেলার মধ্য দিয়ে যেতে হচ্ছে। দু হাজার সালে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছিল যাতে বাঙালিদের নিবন্ধনের সুযোগ সৃষ্টি হয়, কিন্তু পরে তা বন্ধ হয়ে যায়। এছাড়াও বেশ কিছু পরিবারের নাগরিকত্ব পর্যন্ত বাতিল হয়ে যায়। সম্প্রতি পাকিস্তান সরকার অনলাইনে নাগরিকদের আদমশুমারির ব্যবস্থা চালু করেছে। এতে একজন পাকিস্তানি চাইলে নিজেই অনলাইনের মাধ্যমে নিজের পরিচয় দাখিল করতে পারবে। এতে করে আদমশুমারি থেকে বাদ পড়ে যাওয়ার আশঙ্কা কম থাকবে। কিন্তু এই প্রক্রিয়াতেও বড় বৈষম্য দেখা গেছে। ওই অনলাইন ফর্মে বাংলাকে কোনো ভাষা হিসেবে যুক্ত করা হয়নি, অথচ পাকিস্তানে বিপুল পরিমাণ বাংলা ভাষাভাষী রয়েছেন। ফলে এখনও আশঙ্কা রয়েছে যে তারা আদমশুমারি গণনায় অংশগ্রহণ করতে পারবে কিনা। পাকিস্তানের ইংরেজি পত্রিকা দ্য ডনের একটি গবেষণামূলক প্রতিবেদনে বলা হয়েছে, বাঙালি জনগোষ্ঠীদের নিজস্ব পরিচয়পত্র না থাকার ফলে তারা কোনো ব্যবসা প্রতিষ্ঠান কিংবা পাকিস্তানের সরকারি কোনো দপ্তরে কাজ করার সুযোগ পাচ্ছেন না। শুধু তাই নয়, নোংরা গিঞ্জি বস্তিতে থাকতে হচ্ছে বাংলা ভাষাভাষীদের। দিনের প্রায় বিশ ঘন্টায় সেখানে থাকে না বিদ্যুৎ। দিনে একবার করে খাওয়ার পানির যোগান আসে। জাতীয় পরিচয়পত্র না থাকায় মেলে না শিক্ষা, কেনা যায় না জমি বা বাড়ি। উচ্চশিক্ষা না থাকার ফলে নবীন প্রজন্মের বাঙালিরা ছোটখাটো কাজ করে জীবিকা নির্বাহ করেন। কেউ রাস্তার পাশে সবজি বেচেন, কেউ চায়ের দোকানে বা মুদি দোকানে কাজ করেন, কেউ জীবনের ঝুঁকি নিয়ে গভীর সমুদ্রে মাছ ধরতে যান। বেশিরভাগ বাঙালি কলোনির বাইরে খুব একটা বের হন না। এলাকার বাইরে বের হলে পুলিশ থানায় ধরে নিয়ে যায়। ফলে কলোনির ভেতরেই পাঠান আর আফগানিদের ছোটখাটো কারখানায় নামমাত্র পয়সায় দিনমজুরের কাজ করতে হয় অধিকাংশ বাঙালিকে। অথচ করাচির মৎস্যশিল্প দাঁড়িয়ে আছে বাঙালি শ্রমিকদের পরিশ্রমের উপর। পাকিস্তানি ব্যবসায়ীরা সস্তা শ্রমিক পান, তাই তারা চান না বাঙালিরা পাকিস্তান ছেড়ে চলে যান। কিন্তু বাঙালিদের নাগরিকত্ব বা তাদের জীবনযাত্রার মানের উন্নয়নের জন্য তারা আদৌ চিন্তিত নন। বাঙালি শিশুরাও পাকিস্তানের মালিকের চিংড়ি ফ্যাক্টরিতে পেটের দায়ে কাজ করছে। পাকিস্তানের মানবাধিকার কমিশনের প্রাক্তন চেয়ারম্যান আসাদ ইকবাল বাট একবার বিবিসিকে বলেছিলেন বাঙালিদের মর্মান্তিক অবস্থার কথা। তিনি বলেছিলেন, একজন অবাঙালি পাকিস্তানি শ্রমিক যেখানে মাসে বারো থেকে তেরো হাজার রুপি মজুরি পান, একজন বাঙালি শ্রমিক পান তার অর্ধেক। বাঙালি মেয়েরা কারখানা এবং লোকের বাড়িতে কাজ করতে গিয়ে শুধু যে পয়সা কম পান তা নয়, অনবরত যৌন শোষণের শিকারও হচ্ছেন তারা। পাকিস্তানে বাঙালিদের জীবনযাত্রার মান একশো বছরেও উন্নত না হওয়ার বড় কারণ হল বাঙালিরা পাকিস্তানের নাগরিক নন। যেহেতু নাগরিক নন, তাই তাদের ভোটও নেই। যেহেতু ভোট নেই, পাকিস্তানের রাজনীতিকদের কাছে বাঙালিদের কোনো দামও নেই।
সাবেক প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর শাসনামলে কিছু শীর্ষ উপদেষ্টা বিপুল সংখ্যক বাংলাদেশি অভিবাসী জনসংখ্যাকে রাষ্ট্রের জন্য ভীতিজনক আখ্যা দেন। তাদের ধারণা ছিল বাঙালিরা হয়তো করাচির দ্বিতীয় বৃহত্তম গোষ্ঠীতে পরিণত হয়ে দেশের জনমতকে প্রভাবিত করে ফেলতে পারে। এরপর প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো অভিবাসীদের বিতাড়ন বিষয়ক একটি কঠোর জরুরি আদেশ জারি করেন। ভোটাধিকার না থাকলেও করাচির বাঙালিরা বেশিরভাগই পাকিস্তানের মুসলিম লীগের সমর্থক ছিল, যেটি বেনজির ভুট্টোর পাকিস্তান পিপলস পার্টির প্রধান বিরোধী দল। বেনজির ভুট্টো সরকার পাকিস্তান থেকে দুইটি বিমানে করে চারশো ত্রিশ জন বাঙালিকে পাঠিয়ে দেন বাংলাদেশে। পাকিস্তানের পাঠিয়ে দেওয়া দুই বিমান ভর্তি বাংলা ভাষাভাষী শরণার্থীকে নিতে অস্বীকার করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া। নভেম্বর চোদ্দ উনিশশো পঁচানব্বই এবং নভেম্বর উনত্রিশ উনিশশো পঁচানব্বই তিনি দুটি বিমানকেই পত্রপাঠ ফেরত পাঠিয়ে দিয়েছিলেন পাকিস্তানে, যার ফলে Bangladesh পাকিস্তান সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি হয়। বাংলাদেশ জানিয়েছিল যে পাকিস্তান থেকে জোরপূর্বক বিতাড়িত করা বাঙালিদের গ্রহণ করবে না, কারণ তারা নিজেদের জাতীয়তা প্রমাণ করতে পারেনি। বাংলাদেশ একই সঙ্গে পাকিস্তানকে উনিশশো চুয়াত্তর সালের সেই চুক্তি সম্মান করার আহ্বান জানায়, যেখানে বাংলাদেশে অবরুদ্ধ পাকিস্তানিদের ফেরত নেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। অর্থাৎ পাকিস্তান বাংলাদেশে থাকা অবরুদ্ধ পাকিস্তানিদের তার দেশে না নেওয়ার ব্যবস্থা করেই জোর করেই পাকিস্তানে থাকা বাঙালিদের ফেরত পাঠাতে চাচ্ছিল। অর্থাৎ কোনো ধরনের সমঝোতা বা চুক্তি ছাড়াই জোর করে ফেরত পাঠাতে চাচ্ছিল পাকিস্তানে থাকা বাঙালিদের। ফলে তাদেরকে ফেরত পাঠানো হয় পাকিস্তানে। দু হাজার সতেরো সালে পাকিস্তান সরকার বাঙালি জনগোষ্ঠীকে পরিপূর্ণভাবে নাগরিক মর্যাদা দেওয়ার প্রস্তাব তোলে। এরপর থেকে সিন্ধু রাজনৈতিক দলগুলো এই প্রস্তাবের বিরোধিতা করে বিক্ষোভে নামে। ওই বছরের ডিসেম্বরে করাচিতে প্রেস ক্লাব অভিমুখে বিক্ষোভ র্যালি বের করেছিল জয় সিন্ধু মাহাজ নামের একটি রাজনৈতিক দল। বাঙালিদের বৈধকরণের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়ে তিনি বলেন, সরকারের উচিত এদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া এবং তার আগে নিশ্চিত করা যে তারা যেন ভোট দিতে বা রাষ্ট্রীয় অন্যান্য অধিকার ভোগ করতে না পারে। তাদের একটি ধারণা হলো, বাঙালি জনগোষ্ঠীকে নাগরিক মর্যাদা দিলে তারা একসময় পুরো পাকিস্তানের জন্য হুমকি হয়ে উঠবে। তবে একটি কথা হলো, পাকিস্তানের বাঙালিরা বেশিরভাগই হতে চান পাকিস্তানের নাগরিক। আটকে পড়া বা অবৈধ তকমা নিয়েও তাদের অনেকেই পাকিস্তানকে লালন করেন বুকে। বাংলাদেশে আটকে পড়া বিহারীদের ভেতর বাংলাদেশের নাগরিকত্ব গ্রহণ নিয়ে দ্বিধাভুক্তি আছে ভালো রকম। সেরকম দ্বিধাভুক্তি আবার পাকিস্তানের এই বাঙালিদের মধ্যে নেই। নাগরিকত্ব কোনো রকম পেলেই তারা খুশি। তবে এসব জনগোষ্ঠীর মধ্যে অনেকে আবার বাংলাদেশে আসতে আগ্রহী, কিন্তু যথাযথ সুযোগ বা আইনি জটিলতা থাকার কারণে তারা বাংলাদেশে আসতে পারছেন না। তবে বিভিন্ন গণমাধ্যমে কিছু বাঙালিরা আক্ষেপ জানিয়েছেন তারা বাংলাদেশে চলে আসতে চান, কারণ এখানে পরিচয়হীন বিমর্ষ জীবন তারা আর কাটাতে চান না। একে তো পাকিস্তানের অর্থনৈতিক মন্দা, অন্যদিকে পুলিশের নির্যাতন ও বৈষম্যে অতিষ্ঠ হয়ে বাঙালি পরিবারগুলো বাংলাদেশে ফিরে আসতে চান। প্রতিদিনই করাচিস্থ বাংলাদেশি কনসুলেটে গিয়ে নিজের দেশের ভিসার জন্য বাঙালিরা ভিড় করছে। এখানেও কনসুলেট কর্মীদের নানান হয়রানির শিকার হচ্ছে এই হতভাগা বাঙালিরা। তবে বাংলাদেশের স্বাধীনতার বিরোধীকারী পরিবারগুলো তেমন একটা বাংলাদেশমুখী নয়। বাংলাদেশ ও পাকিস্তান যৌথভাবে উদ্যোগ গ্রহণ করে একটি অভিবাসন প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে একটি সুন্দর জীবন দিতে পারে।